আসসালামু আলাইকুম, কেমন আছেন সাব্বির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার দোয়ায়।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে আগাগোড়াই ভালো ভাই।
আগাগোড়াই ভালো। আর আপনি সবসময় যখনই আসেন অনলাইনে হাই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসেন, বিগ বিগ সাইজের গাভী বিক্রি করে থাকেন।
জি জি ভাই, আল্লাহর রহমতে বেশি বড় বড় গাভী বেশি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে দেখতে পাচ্ছি সব কটাই high high quality big big সাইজের গাভী নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা, আজকের প্রতিবেদনে কয়টা গাভী দর্শককে দেখাবেন?
আজকে মাত্র তিনটা গরু দেখাবো ভাই, তিনটা।
তিনটা। তিনটাই তো মনে হচ্ছে ভাই রিয়াল কালেকশন হাই কোয়ালিটি থাকবে।
খুব ভালো কালেকশন আল্লাহর রহমতে, বাচ্চা সব সব কটাই দুধের গরু, যে যেখান থেকে নিবি আল্লাহর রহমতে আসি খামার জন্য দুধটা যাচাই করি ভাই।
জি, যাচাই করে নেবে মাশাআল্লাহ।
জি ভাই,
আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনার কাছে আছে?
আজকে আছে আপনার উপরে 25 লিটার আর নিচে 20।
25, আর নিচে নিচে 20। এক কথায় 20 থেকে 25 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নেবে।
জি জি ভাই, মুখ দিয়ে তো বললে হবে না 28-30, প্র্যাকটিক্যালে মনে করেন দুধ আসি দহন করে নিতে হবে ভাই।
প্র্যাকটিক্যালে সরজমিনে খামারে আসবে, দুধ দহন করবে, দেখবে, শুনবে, যাচাই করবে, সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাই, জি জি, তিনটা গাভি দেখাবো, খুব ভালো গাভি ভাই আল্লাহর রহমতে।
3 পিস গাভী দেখাবেন, তিনটা যাতে মানে খুব ভালো হবে। তিনটা নিলে সুযোগ সুবিধা কেমন দেবেন একসাথে?
তিনটা যদি কাল কোনো ভাই একসঙ্গে নেয় তাতে গাড়ির ভাড়াটা ফ্রি করে দেবো ভাই।
গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি করে দিবেন।
জি বড় ভাই,
আচ্ছা সাব্বির ভাই, বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকদের গরুগুলোকে করে দেখাই।
জি দর্শক দেখান।
সাব্বির ভাই, আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়ালে ভাই বিগ বডি একটা গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ গাভী।
জি ভাই,
কি জাতের এই গাভীটা ভাই?
জি এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাভি ভাই।
অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
জি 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 ভাই, ডাবল বডির গাভি কাকে বলে ভাই, অরিজিনাল একটা জাত গরু, ঠিক আছে।
গাভীগুলো কিন্তু ডাবল বডি গাভী, ক্যামেরাতে কিন্তু জি ভাই
দেখেন এখান কানগুলা কটুক কটুক দেখেন, প্রথম বিয়ান কিন্তু, প্রথম চার দাঁতে দেখেন।
কানগুলো একদম ছোট। জি ভাই, 4 দাঁত মাশাআল্লাহ।
জি, গলা এক ফুটা গলা নাই, সঙ্গে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা সাব্বির ভাই? সঙ্গে কি বাচ্চা?
দেন বাচ্চাটা দর্শক দেখেন, এ দেখেন এখনো না বিয়ে দেখেন।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চারা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স মোটামুটি আজকে হচ্ছে 11, 10 দিন 11 দিন এরকম।
10 থেকে 11 দিন মাশাআল্লাহ।
জি ভাই,
দুধ তো ভাই ভালোই আসার কথা, উলান পালান যা দেখতেছি
এটা দুধ মোটামুটি ভাই যেই লিখ 24 লিটার দুধের গ্যারান্টি দেবো আমি। দেখেন, হ্যাঁ একদম শান্ত বড় গাভী মানে ভাই কাক কয় দেন উলানটা দেখেন, এ দেখেন একদম বকনা গরু হিসাবে দেখেন উলানটা দেখেন, হিসাবের ধার থেকে উলান দেখছেন, এ দেখেন।
24 লিটার। আর আপনি তো আগাগোড়াই সবসময় বড় বড় গাভী বেশি বিক্রি করেন। হিসাবে ধারের থেকে উলান চলে আসছে মাশাআল্লাহ।
জি ভাই, আরে দেখেন এটা কিন্তু পানি ভাই, নাবি না।
দর্শক পানি অনেকে ভাবতে পারে লাভই হবে।
হ্যাঁ হ্যাঁ এটা পানি, এ যে পানি ভাই, দেখেন পানি থলথল করতেছে।
জি মাশাআল্লাহ।
চারটা বাট দেখান দর্শক, দেখেন চারটা বাট একদম স্কোয়ার।
জি
আর দেখেন মা বোন যেখানে সেখানে বসে দহন করে খাবি, একদম ভদ্র ভাই, কিচ্ছু কয় না, স্কোয়ার।
মাশাআল্লাহ। চারটা বাটি খুব সুন্দর স্কোয়ার বাট আছে।
আর দুই সাইডের পিনটাই দর্শক দেখান, ঠিক আছে।
জি আচ্ছা,
এই দেখেন কত হাই কোয়ালিটি এটা গাবি ভাই।
হাই কোয়ালিটি, এক কথা খামার উপযোগী ভাই মাশাআল্লাহ।
জি জি ভাই, অনেক সুন্দর গাবি ভাই, এর উপর আর গাবি হয় না।
দুধের গাভী যেই নিক দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবি ভাই, কিচ্ছু বলবে না।
আচ্ছা, যেখানে সেখানে হাত দেবে কিছুই বলবে না
দেখেন একদম শান্ত ভদ্র গরু, বুঝছেন।
মাশাআল্লাহ। দুধ সাব্বির ভাই, দুধ কেমন পাওয়া যাবে গাভীটা থেকে?
এটা দুধ দুই বেলা দিতে 24 গ্যারান্টি থাকবে ভাই।
23 থেকে 24 একদম গ্যারান্টি থাকবে।
জি একদম গ্যারান্টি ভাই।
দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটা ভাই আজকে গরু দেখাবো আমি তিনটা। হ্যাঁ, তিনটা গরুর বেশি একটা দাম চাবো না ভাই।
জি জি,
দাম চাইলে গোটা 3,10,000-20,000 টাকা চাওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা,
ওইভাবে দাম চাবো না। যদি কাল কোনো দর্শক ভাই নেয় 2,75,000 টাকা দাম নেবো ভাই।
2,75,000।
2,75,000 আর দুই সাইড টেনে যে বাটটাট গুলা দর্শকের দেখানে দেখেন কত সৌন্দর্য, দেখেছেন?
জি, মাশাআল্লাহ,
একদম যে এরা মাথা ভরে দিয়ে খাবে আল্লাহর রহমতে, কিচ্ছু বলবে না।
কিছুই বলবে না।
বকন গরু হিসাবে দেখেন একটা পাও লাথিও মারে না ভাই।
আচ্ছা মাশাআল্লাহ,
আর বাচ্চারা বিশেষ করে দেখেন অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, দেখছেন?
জি জি জি, ষাঁড় বাচ্চা।
মনে হচ্ছে ভাল্লুকের বাচ্চা ভাই, দেখছেন?
এক কথায় খামার উপযোগী গরু, খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি নিতে পারবি ভাই।
ভাই একটু হাঁটা হুটো দেখায় দেন গাভীটা, একটু হাঁটায় দেখায় দেন।
হ্যাঁ দর্শক দেখান এবং হাঁটাতো গোটা খুব হাই কোয়ালিটি বাচ্চালে বাচ্চালে
হাই কোয়ালিটি গাভী, যেই নিক জাতমান দেখে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে,
জাতমান মানে কাক কয় ভাই। দেখান দর্শকের গরুটা মাদাড়ার গঠনটা কি ভাই। প্রথম বিয়ানে গরু হিসাবে মাদাড়া দর্শকের দেখান, বুঝছেন?
খুব সুন্দর। জি ভাই ঘোরান।
এসব গরু 2-4-10 বছর খামারে পালবি ভাই ঘোড়া।
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। এক কথায় ভাই এগুলো ভবিষ্যৎ, একটা গরুতে কিন্তু 10টা গরু তৈরি করতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই।
সাইড প্রধান 2 নাম্বার দেখা, সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ
সাব্বির ভাই কি গাভী নিয়ে আসছেন ভাই? বিগ বডির ভাই, মুন্ডি গাভী ভাই এটা।
জি ভাই, এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান মন্ডি ভাই। মন্ডি তো অনেক লোকই দেখায়।
জি
প্রথম বিয়ান আজকে যে গরুগুলো দেখাচ্ছি দুটা গরুই প্রথম বিয়ানের গরু। আর এদের মাথাটা দেখান দর্শকের ভাই, অরিজিনাল ইন্ডিয়ান কাক কয়।
জি,
দেখেন এক ফুটা শিং থাকলে 100 টাকা গরুর দাম নাই,
এক ফুট যদি কেউ শিং দেখাইতে পারে গাভী মাংনা দিয়ে দিবেন।
দেখেন। হ্যাঁ আরে দেন গলাটা একদম হাঁস গলা, দেন দেখেন একটু কম্বল আছে নাকি, দেন তার চামচোচা গুলা দেখেন, আর বাট গুলা দেন পেন্সিল বাট ভাই, দেখেন কিচ্ছু কয় না, পাওলাতি মারে না, একদম পেন্সিল বাট।
না ভাই, একদম চিকন। জি একদম চিকন, একদম পেন্সিল বাটের মতো।
জি পেন্সিল বাট ভাই, খুব সুন্দর মানে কাক কয় বড় ভাই।
চারটা বাটি খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো। জি দর্শকরা দেখেন, আর আমরা জানি সাব্বির ভাই সবসময় ভালো ভালো কালেকশন করে থাকে।
দেখেন এদের উলানটা দর্শকের দেখান ভাই, এ দেখেন রা রা।
জি জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন চারটা বাটি খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো।
জি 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 ভাই,
সঙ্গে গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
এটা বাচ্চা আছে হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা ভাই, এই বকনা বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চারা দেখাই এটা ভাই, এটাই তো বাচ্চা নাকি ভাই?
জি বকনা বাচ্চা। জি ভাই এটাই বাচ্চা, অরিজিনাল রেড ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
এর তো হচ্ছে রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
দেন মাথাটা গোল দেয় বাচ্চা লিয়ে দিক।
মুন্ডি দেখান, দেখান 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 মুন্ডি, মুন্ডি বাচ্চা।
এই দেখেন বাচ্চাটা মুন্ডি বাচ্চা, এই দেখেন মাথাটুক কত সুন্দর গোল, দেখছেন?
জি জি জি, খুব সুন্দর মুন্ডি বাচ্চা মাশাআল্লাহ।
এই দেখেন দেখেন অরিজিনাল মুন্ডি বাচ্চা ভাই। আর বাচ্চাটুক টাকা দেখেন বকনা বাচ্চা, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, বুঝছেন?
বয়স কত দিন ভাই? বয়স কত দিন?
বাচ্চার বয়স আজ হচ্ছে এটার 9 থেকে 10 দিন হবে ভাই।
9 থেকে 10 দিন।
জি ভাই, খুব ভালো কোয়ালিটি ফুল একটা গাবি ভাই, অনেক হাই কোয়ালিটি গরু, বুঝছেন?
উড়ান পালানো তো ভালোই আসছে। দুধ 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 কেমন পাওয়া যাবে ভাই গাভীটা থেকে?
এই গরুটার দুধ থাকবে 22, আমি 20 গ্যারান্টি দেবো ভাই।
20 লিটার দুধ গ্যারান্টি দিবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ 20 লিটার দুধ গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ ভাই
যে যেখান থেকে আসুক 20 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
নিতে পারবি। আর দুই সাইডের পিনটাই দর্শকের দেখান, দেখেন গোটা দুই সাইডে লাড়ি সাইডে দেখাচ্ছি, দর্শকের দেখান কত বড় একটা সৌন্দর্য গরু ভাই।
জি মাশাআল্লাহ।
কানগুলা দেখান আর ঝুঁটিটা দেখান ভাই।
জি
এগুলা মূলত খামারে মুন্ডি গরু তো পাওয়াই যায় না, ফিজিয়ানের মতন কি অ্যাভেলেবল পাওয়া যায় কোন?
জি ভাই জি। না ভাই না, সচরাচর পাওয়া যায় না।
এগোড়া প্রথম বিন ভাই, এগোড়া 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ
যেই আসুক 20 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
নিতে পারবি ভাই।
মাশাআল্লাহ। ভাই মুন্ডি গাভীটার দাম কেমন রাখছেন ভাই? গাভীটার
এগোটা ভাই দাম চাইলে করছে কি, আজকে একদম সীমিত মনে করেন দাম চাবো, সীমিত, একদম সীমিত রেট দাম চাবো ভাই।
সীমিত বলে দেন কেমন চাচ্ছেন ভাই?
এগোটা কেউ যদি কাল নেয় কোনো দর্শক ভাই, বুঝছেন, কোন দর্শক ভাই যদি কাল নেয়, দাম চাইলে আপনার 3 লাখ 20-30 চাবা যায় ভাই, বুঝছেন।
জি জি ভাই জি। আচ্ছা জি
একবারে মনে করেন সীমিত দাম 2,65,000 টাকা দাম ভাই।
বলে দেন। 2,65,000।
65-র মাদার টাংরিটা দেখেন আর উলানের ডিলটা দেখেন, চারটা বাট পেন্সিল বাট ভাই।
মাশাআল্লাহ।
এগুলো আছে মাকুরি উলানের গরু, প্রথম বিয়ান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো সম্পূর্ণ দুধের উলান, দেখান দর্শকের।
আচ্ছা, একদমই চিপ রেটের ভিতর, সাধ্যের ভিতরে আছে।
জি
যেই নিক সাব্বির ভাই আপনার সাথে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ।
গরুগুলা দর্শকের দেখান যে টাকা রেট চাচ্ছে, এই মুন্ডি গরু 2,65,000 অন্য লোক হলে পারে দামটা হাইটে রাখতে।
জি
আর গরুটা কত বড় গরু দেখান দর্শকের, বুঝছেন, অনেক বড় একটা গাবি ভাই।
জি জি জি। আর ওভার বিগ বডি গাভী।
ফুল ক্যামেরা মারি দর্শকের দেখান, দেখান দর্শকের ফুল ক্যামেরা মারি, ওরা কত বড় একটা গাবি ভাই।
জি জি জি। সরজমিনে যদি খামারে আসে তাহলে বুঝতে পারবে যে গাভীটা কত বড় আর কত সাইজের একটা মালের।
জি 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 ভাই,
সাব্বির ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই দর্শক।
জি দর্শক,
সিরিয়াল নাম্বার 3 সর্বশেষ গাভীটা।
জি ভাই,
সাব্বির ভাই গাভী নিয়ে আসছেন ভাই, একদম হাতির মতো। কি গাভী নিয়ে আসছেন এটা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান গাবি, কাক কয় দেখান ভাই।
জি
তিনটা গাবি দেখালাম, কোনো গাবির গলা কম্বল লাভই নাই, ঠিক আছে।
তিনটা, তিন।
অরিজিনাল জাত গরু,
জি অরিজিনাল জাতের গাভী, সবগুলো তো বর্ডার ক্রস।
অরিজিনাল জাতের গরু ভাই, সব কটা ইন্ডিয়ান বর্ডার ক্রস করা গাবি ভাই।
মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা আছে সাব্বির ভাইটা?
সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দর্শকের দেখান, দেন এখনো লাভই পড়েনি, একদম ফুটফুটি বাচ্চা দেখেন, দেখান দর্শকের, লাভই পড়েনি ভাই।
মাশাআল্লাহ। লাভি পরে নাই, লাভিটা একদম কাঁচা। ভাই অনেকে এডিএল বীজের বাচ্চা বলে থাকে।
অরিজিনাল এডিএল বীজের মানে ষাঁড় বাচ্চা, দেখছেন বাচ্চাটার গঠন, মাথার গঠন টুক সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই, বুঝছেন।
জি মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স এটার মোটামুটি 12 দিন হয়েছে ভাই।
12 দিন।
হ্যাঁ,
সাব্বির ভাই 12 দিনের দুধ পরিপূর্ণ চলে আসছে।
এটা দুধ গ্যারান্টি থাকবে, দুধ পাবি 26-27, আমি 25 লিটার গ্যারান্টি দেবো ভাই,
25 লিটার দুধ জেনুইন গ্যারান্টি দিবেন সারা বাংলাদেশ।
জেনুইন 100% গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ
যেই যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
দেখি শুনি লিদাতে পারবি। জি,
আর বিশেষ করে যে তলাটা দেখতে পাচ্ছি, বাটগুলো তো
তোলা মানে চারটা বাট কি জানেন, স্যালো মেশিন এর পাইপ ভাই।
জি
এই দেখেন ধার বানসারি দেখাই দি, অনেক লোক ভাবতে পারে
দেখাই দেন। জি ভাই, জি লাভ ঝাপ পারে আসলে, আসলে কিন্তু লাভ ঝাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু একটা গরু লাভ পারে না ভাই।
জি প্রত্যেকটা আপনার গরুই শান্তশিষ্ট।
প্রত্যেকটা গরু শান্ত ছাড়া আমরা গরু কিনিনি, আমরা চার আল বাজা গরু কিনি, কারণ এটা লোকে দিই আমার ব্যবসা একদিন কেন না ভাই, বুঝছেন।
জি জি ভাই জি
আর আমি বেশিরভাগ বড় খামারি গরু দিই,
জি।
যখনই দেন ভাই একসাথে এক খামারে 10-12টা গরু দিয়ে দেন।
জি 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 ভাই। আচ্ছা একটা বাঁট কি দর্শকের দিয়েছেন?
জি বাচ্চা টান দেন ভাই, টান, চারটা বাট সুন্দরভাবে টান দিয়ে দেখায়।
দে টান দে তো বাচ্চাটা। এ দেখেন আমি একটা একটা করে দেখাই, এ দেখেন একটা, এই যে ছেলে মেয়েদের টান তুলা, একদম তুলা।
এই একটা, হ্যাঁ জি, হ্যাঁ এই দুইটা, দুইটা ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যালো 3 নাম্বার, হ্যাঁ জি ভাই, 4,
দেখেন দুটি টানাই লাগতেছে না। এ দেখেন তিনটি, এ দেখেন দেখছেন, এ দেখেন একটা সাইড দি টানাই লাগবে না ভাই, আল্লাহর রহমতে। দেখেন খুব দুধের গরু, একদম অরিজিনাল জাত গরু ভাই।
চাপ দিলে দুধ বের হবে।
দেখেন উলানের ব্যাটটা কি টাকা দেখেন, দেখেছেন উলানটা কত বড়টা, দুধ পাবে 27 কেজি, কিন্তু গ্যারান্টি আমি 25।
জি মাশাআল্লাহ। দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম চাইলে ভাই 3,40,000-50 চাবো ভাই, ওইভাবে দাম চাবো না।
জি
এই গরুটার দাম নেবো হচ্ছে 2,85,000 টাকা ভাই, 2,85,000, একদম সীমিত দামে আজকে কইছি গরু দেবো ভাই, সীমিত গরু দামে দুধের গাভী ভাই।
2,85,000, সীমিত দামে দুধের গাভী। আচ্ছা, সেক্ষেত্রে কি কথা কি 2-1 হাজার টাকা করে বলতে পারবে?
2-1 হাজার টাকা সম্মানিত করাই যাবে, দাম এক দামে তার জিনিস বেচা কিনা হয় না ভাই, বুঝছেন?
সীমিত 2-1 হাজার টাকা কম বেশ করে নিতে পারবে,
তবে একটা কথাই করছি আজকে যে তিনটা গরু দেখালাম আল্লাহর রহমতে খুব ভালো কোয়ালিটি গরু ভাই, আর যে কোনো দর্শক ভাই নিতে পারবে ভাই।
নিতে পারবে। একটু হাঁটায় দেখায় দেন গাভীটা, একটু হাঁটায় দেখায়।
জি জি, দর্শকের ঘাটা হুটি চারিদিক স্কোয়ার করে দেখান ভাই, দেখান চার আনার খুদ থাকলে 100 টাকা গরুর দাম ভাই, বুঝছেন?
জি জি জি, দর্শকরা দেখেন মাশাআল্লাহ, চারদিক হাঁটা হুটো দেখে শুনে যাচাই করে
দেখেন চারি সাইড স্কোয়ার করি উলান পালান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। এক কথায় দুধের গাভী যাকে বলে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
ভাই তিনটাই দেখাবেন না আরো গাভী আছে আপনার কাছে?
না গরু আরো আছে, রেডি হয়নি, বাচ্চা সহ তিনটা গরুই আমি দর্শকের দেখালাম ভাই, বুঝছেন?
বাচ্চা সহ তিনটাই দেখাইলেন, তিনটা নিলে পারে, তিনটা নিলে শুধু সুদা সাব্বির ভাই কেমন থাকবে?
জি, বাচ্চা সহ তিনটা গরুই দেখালাম। তিনটা যদি কাল কোনো ভাই নেয় তাহলে আমি বাংলাদেশে যে প্রান্তে যা গাড়ি ভাড়াটা দিয়ে দেবো ভাই, গাড়ির ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি? আচ্ছা, গাড়ি ভাড়া রাখার খরচ হলে আপনি বহন করবেন মাশাআল্লাহ।
জি আমি বহন করবো ভাই।
তো ভাই সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম ভাই মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামারটা ভাই।
জি, খামারের অবস্থান,
খাবারের অবস্থানের নাম হচ্ছে শিয়াব dairy farm.
মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
গাভী গরু অল টাইম আল্লাহর রহমতে গাভী থাকে ভাই, দর্শকের দোয়ায়, বুঝছেন?
জি ভাই, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে।
জি আজকে তিনটা গরুই দেখালাম ভাই।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন সাব্বির ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।